তো বসলাম, আজকে মনটাও একটু ভালো আছে, সময়ও পেয়েছি, সমস্ত মন্দিরে কাজ টাজ করে মাকে খেতে টেতে দিয়ে একটুখানি বসলাম। হোপফুলি তোমরা বুঝতে পারছো কি করতে। সেটা হচ্ছে প্রচুর কনফিউশন তৈরি হয়েছে, ঠিক আছে? তো আমাদের as a founder of Sensation কিছু কথা শেয়ার করা খুব দরকার, যার জন্য আজকে পয়েন্ট ওয়াইজ আমি ক্লিয়ার করব। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা এই যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি বলো, প্রচুর ভিডিও বলো, প্রচুর কমেন্টের ঝড় বলো, সমস্ত কিছু চলছে পুরো সেন ফ্যামিলি, হ্যাঁ আমি এখনো বলছি পুরো সেন ফ্যামিলিকে ঘিরে। তো সেটাকে কোথাও গিয়ে ক্লিয়ার করাটা দরকার। শুরু করি মেন পয়েন্টে। সেটা হচ্ছে তোমরা আমার কথা শুনে বা আমার কল লগ দেখে কিছু মানুষ যে কারণেই হোক, কারণ যেটাই হোক, তোমরা বলছো যে কল করেছিল, কল এসেছিল, কল গেছিল, এই সমস্ত কিছু নিয়ে প্রচুর কনফিউশন তৈরি হয়েছে। আমি মিথ্যে কথা বলেছি। এবার ফার্স্ট আমি বলি, না, আমি কোনো রকম মিথ্যে কথা বলিনি। যে ভিডিওগুলো আমি এই টাইমে, এই টাইম অফ পিরিয়ডে বানিয়েছি, সেগুলো যদি তোমরা আবারও ভালো করে দেখো, আমি কিন্তু কোথাও গিয়ে বলিনি আমি ফোন করেছিলাম বা ওরা ফোন করেছিল। আমি চাইনি এই বিভেদটা আসুক যে কে ফোন করেছিল, কে ফোন করেনি।
ওরা একটা ইনিশিয়েটিভ নিয়েছিল ফোন করে, আর আমি একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম ফোনটা ধরে।
আমাদের দুজনের মধ্যে বা একটা ফ্যামিলির মধ্যে যে কথা হয়েছে, এটাই খুব ইম্পর্টেন্ট ছিল আমার কাছে। আসবো পুরোটাতে। এবার হ্যাঁ, আমি বলেছিলাম সেরকম ভাবে কাউকে ফোন করে জানাতে পারিনি, সবাই ব্লগ দেখে জেনেছে, আর যা কিছু কিছু ফ্যামিলিজকে আমি ইনফর্ম করেছি।
কাউকে সেভাবে ইনফর্ম করতে পারিনি, সবাই ব্লগের মাধ্যমে জানছে। আর যারা একদম ফ্যামিলির মেম্বার তাদেরকে ইনফর্ম অবশ্যই করেছি, এটা আমার রেসপন্সিবিলিটি বলে আমার মনে হয়েছে।
ইনফর্ম করেছি মানে প্রথম আমি যেটা বলবো, আমি কিন্তু কোনোভাবে এখানে ফোন করেছি এই কথাটা আমি বলিনি, ইনফর্ম করেছি। ইনফর্ম করার ফোন করার মধ্যে অনেকটা ডিফারেন্স।
হ্যাঁ, এখানে আমার একটা ভুল বলতে পারেন আপনারা, যে যেটা হচ্ছে আমি কেন ইনফর্ম করেছি বলেছি। খুব সত্যি কথা, ওরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে ইনফর্ম করেছি বা জানিয়ে দিয়েছি বা ইনফরমেশন দিয়েছি, এত করেছি দিয়েছি, এটা সত্যিই মাথায় ছিল না। কেউ ধরুন আপনাকে ফোন করলো যে এই সময় বাড়িতে থাকবেন উনি, তখন আপনি জানিয়ে দিলেন না দাদা এই সময় বাড়িতে থাকবেন না, সেটাকেও কিন্তু ইনফর্ম করাই বলে যে আমি ইনফর্ম করে দিয়েছি, ওনারা থাকবেন না এই সময়।
এবার রইলো ফোন করা না করার ব্যাপার বা ফোন আসার ব্যাপার। প্রথম কথা, যে মুহূর্তে আমি মাকে যেদিন মা অ্যাডমিট হয় সেদিন বাড়ি ফিরেছিলাম আমি অ্যারাউন্ড 11:30 নাগাদ। তারপরে মিমলিকে শুয়ে, মিমলিকে স্বরূপার বাড়িতে মিমলি ঘুমিয়ে গেছিল, ওকে ওখান থেকে তুলে এনে মিমলিকে ঘুম পাড়িয়ে অরিন্দমকে খাইয়ে দাইয়ে আবার হসপিটালে পাঠিয়ে সমস্ত কিছু করতে করতে অ্যারাউন্ড 12টা 10-15 হয়ে গেছিল। তারপরে তোমরা যদি দেখো 12:30 এরকম নাগাদ বোধহয়, আমার এক্সাক্ট টাইম মনে নেই, ওরকম নাগাদ আমি একটা কমিউনিটি পোস্ট দিই, কেন কি খুব টেনশন হচ্ছিল সত্যি কথা। নিজের মাকে হারিয়েছি, তার মায়ের সমস্ত সিমটম এই মায়ের মধ্যে আমি ওই সময়ের জন্য দেখেছিলাম, ওগুলো নিয়ে আলোচনা করতে চাই না। তো সেই ভয় থেকে আমি একটা কমিউনিটি পোস্ট দিই যে প্রচুর তোমাদের এরকম প্রেয়ার্স আসবে যেগুলো আমার মনে হয় যে আমার কাজে লাগবে ওই সময় মাকে হেল্প করতে। তো সেরকম আমি কমিউনিটি পোস্ট দিই। পরের দিন সকালবেলা উঠতে উঠতে আমার 8:30 9টা এরকম হয়ে গেছিল, যার জন্য আমি মিমলিকে স্কুলেও পাঠাতে পারিনি। তো তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে অরিন্দমকে যখন ফোন করি, ও ওখানকার আপডেট নিয়ে আমি মনে হয়েছিল যে আমার একটা তোমাদেরকে ইনফর্ম করা উচিত, যেহেতু আমি এরকম কমিউনিটি পোস্ট দিয়েছি তোমরা সবাই টেনশন করবে। তো সেখানে আমি জানাই, প্রথম আমার ওটাই মনে হয়েছিল, তো আমি ওটা ভিডিওটা করে জাস্ট একটা আপডেট আমি দিয়েছিলাম যে এই এই হয়েছে, এই এই হয়েছে। আরো একটা রিজন ছিল, ব্লগ আমরা এজন্যই করি, আমাদের যখন ক্রাইসিস মোমেন্ট চলে, ইনফ্যাক্ট তোমাদেরও যারা ব্লগ করো না তাদেরও যখন দেখবে বাড়িতে কোনো ডেথ হোক বা কোনো রকম খারাপ ইনসিডেন্ট হোক, তোমরা সবাইকে ইনফর্ম করতে পারো না ফোন করে ইন্ডিভিজুয়ালি, হয়তো কাউকে একজনকে ইনফর্ম করে দিয়েছো, সে আরো দুজনকে করলো, তারা আবার আরো দুজনকে করলো, এইভাবেও কিন্তু স্প্রেড হয়। সেখানে কিন্তু যারা ইনডিরেক্টলি খবর পেয়েছে তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে কখনোই রাগ অভিমান বা এগুলো বা এই কোয়েশ্চেন গুলো হয় না যে তুমি কেন ডিরেক্টলি আমাকে জানাওনি। তো ব্লগ বা ইউটিউব এমন একটা আমাদের কাছে প্ল্যাটফর্ম যেটা অনেক বেনিফিট আমরা আমাদের লাইফে পাই। তো সেরকমই একটা প্ল্যাটফর্মে আমি জানাই। তারপরে প্রচুর ফোন কলস খুব অবভিয়াস আমার কাছে আসতে শুরু করে। তো সেই সময় ইন the main time ওই 10-15 মিনিটের একটা টাইম স্প্যানে, আমার এক্স্যাক্টলি মনে নেই, আমি অরিন্দমের সাথে কথা বলছিলাম, যে সময় আমি দেখি কাকিমার ফোন ঢুকতে থাকে। তো প্রথম কথা যেটা আমার একটু হয় না, মানে এত ইনসিডেন্ট হয়েছে, এত কিছু শুনেছি, এত কিছু অ্যাকিউজ হয়েছি, তারপরে ওই ফোনটা দেখে একটু চমকে গেছিলাম। তারপরে আমি অরিন্দমকে, যেহেতু কলেজ ছিল, আমি জানাই যে এরকম কাকিমা ফোন করছে, তো আমাকে ডিরেক্টলি বলে দেয় যে ফোন ধরার কোনো দরকার নেই। কিন্তু তারপরে আমি ওকে বোঝাই যে দেখো, পরিবারে এই সব মুহূর্তগুলোতে যখন খারাপ সময় হোক বা ভালো সময় হোক, এই মুহূর্তগুলোতেই কিন্তু সম্পর্কগুলো ঠিক হওয়ার একটা চান্স থাকে। আজকে যদি আমি ফোনটা না ধরি তাহলে হয়তো যে চিটটা বা যে ফাটলটা ধরেছে সেটা অনেক বড় হয়ে যাবে, তো সেটা আমাদের কোনোভাবেই কাম্য নয়। আর মানে খুব সত্যি কথা, মাকে আমি চোখের উপর দেখছিলাম, তো দেখছিলাম যে সেই মানুষটা কিভাবে সাফার করছিল, ডে বাই ডে কষ্ট পাচ্ছিল, তার ওখানে তার সমস্ত কিছু পুরোটাই তার ওখানে। আমি বলছি না এখানে কারোর দোষ বা কেউ কিছু হিট করেছে বা কেউ কিছু হার্ট করেছে, সেটা না, যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে, তাকে ওখান থেকে এখানে আসতে হয়েছে বা যেটাই হোক, সেটা নিয়ে আমি তাকে দেখেছি মানসিকভাবে কষ্ট পেতে। তো আমি সেখান থেকে ওকে বোঝানোর চেষ্টা করি। ও তখন আমাকে বলে আমার মাথা কাজ করছে না, তুমি তোমার বাবার সাথে কথা বলো, দেখো কি বলেন। তো যাই হোক, যেটা হয়, আমরা বড় বাড়ির গুরুজন, মা যেহেতু ওই সময় অ্যাবসেন্ট ছিল, বাবার কাছ থেকে জানার জন্য পরামর্শ আমাকে দেয়। সেই সময় আমি অরিন্দমের ফোনটা রেখে ডিরেক্ট বাবাকে ফোন করি। বাবাকে ফোন করতে করতে ওই দিক থেকে বন্নির ফোন ঢোকে, আর যেহেতু আমি ওয়েটিং এ ছিলাম সেই জন্য কাকিমার ফোনটাও মিস কল হয়ে গেছিল, বন্নির ফোনটাও মিস কল হয়ে গেছিল। তো তারপরে আমি বাবার সাথে কথা বলি, বাবা আমাকে বলে তোমার শিক্ষা কি বলে, যখন তারা ওখানে তোমাকে নিজের থেকে ফোন করছে, যাই হয়ে যাক সেগুলোকে দূরে সরিয়ে রেখে ওনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়া তোমার জরুরি, মানে তোমার ডিউটি, তোমার রেসপন্সিবিলিটি। তো বাবার ফোনটা রেখে আমি কাকিমা আর রেখেছি, তখনই আবার বন্নির ফোনটা ঢোকে। আমি বন্নির ফোনটা পিক করে ওকে সমস্ত ইনফরমেশন দিই। বন্নির থেকে কাকিমা ফোনটা নেয়, কাকিমাকে সমস্ত ইনফরমেশন দিই। কাকিমার থেকে পিসি ফোনটা নেয়, পিসিকে সমস্ত আপডেট আমি এখানকার দিই। দেওয়ার পরে ফোনটা রাখি। তারও 10-15 মিনিট পরে মিষ্টি আমাকে ফোন করে। মিষ্টির ফোনটা আমি যখন করেছিল আমি বাথরুমে ছিলাম, ধরতে পারিনি, ওটাও মিস কল হয়। তারপরে আমি মিষ্টির সাথে কথা বলি। তো এই ছিল পুরো সিনারিওটা, ঠিক আছে। এবার আমার মনে হয়েছিল যে এই ইনফরমেশনটা, মানে আমাদের মধ্যে যে কথা হচ্ছে বা কথা শুরু হয়েছে বা সম্পর্কটা যে আবার একটা ভালো দিকে যাচ্ছে, এই ইনফরমেশনটা বেশি জরুরি তাকে কে আমাকে ফোন করেছিল, কে আমি কাকে ফোন করেছিলাম এটার থেকে। তাই হোক। আর সেকেন্ড কথা, আমি কেন ফোন করে জানাইনি, আমি সেদিনকে মাকে ওখানে যখন হসপিটালে আমরা দৌড়ঝাঁপ করি, বাড়ি ফিরতে ফিরতে 12:30, পরের দিন সকালে দেরি করে ওঠা, সমস্ত যে লাইফ ইয়েটা ছিল, টাইমটা ছিল, সেটা আমি ওই সময় আমার মাথাতেও আসেনি যে আমাকে ফোন করে জানানোর কথা। আমি বাবাকেও জানাইনি। বাবা, আমি যখন মাকে গাড়িতে তুলছি, বাবা যেহেতু প্রত্যেকদিন বিকেলবেলায় ফোন করে, সেই সময় ফোন করেছিল 4:30 4:30-এর দিকে। আর সেই সময় বাবাকে আমি জানাই যে আমি মাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, আমি তোমার সাথে পরে কথা বলছি। এই হলো গিয়ে ইনফরমেশন। হ্যাঁ, আমি যাদেরকে ফোন করেছিলাম, যাদেরকে আমার ইম্পর্টেন্স ওই মুহূর্তে মনে হয়েছিল ফোন করা, সেটা হচ্ছে স্বরূপা শঙ্খ, দিদি, পিকি, পল্লবী, ইন্দ্রজিৎ। আর অঙ্কিতা যেহেতু নিজের শরীরটা খারাপ, সেই জন্য আমি অঙ্কিতাকে জানাইনি। তো এই ছিল সিনারিও। এরপরে আসি, আমি আজকে তোমাদেরকে একটা কোয়েশ্চেন করছি, তোমরা যারা মেয়েরা আমার ভিডিওটা দেখছো, একটা সত্যি কথা বলো তো, যে ইনসিডেন্টটা আমার সাথে হয়েছে, এরকম প্রত্যেকটা প্ল্যাটফর্মে গিয়ে আমাকে যেভাবে হেনস্থা হতে হয়েছে, আমার মৃত মাকে নিয়ে, সমস্ত কিছু নিয়ে, যেভাবে আমার পাস্ট নিয়ে, যেগুলো যেগুলো নয় সেগুলো নিয়ে যেভাবে আমাকে হেনস্থা হতে হয়েছে, তারপরে আমার জায়গায় তোমরা থাকলে কি করতে? এই ফোনটা কি ধরতে? যেখানে অরিন্দম কিন্তু আমাকে বারণ করেছিল ফোন রিসিভ করতে। ও এরকমই একজন মানুষ, ভীষণ শান্তশিষ্ট মানুষ।
যে কোনো রকম এইসব ঝুট ঝামেলাতে যেতে চায় না, কিন্তু যদি ও কোনোভাবে হার্ট হয়, আর শান্ত মানুষের এটা একটা নেচার বলতে পারো, যখন তারা খুব হার্ট হয় তখন যেদিক থেকে মুখটা ফেরে সেদিকে আর চট করে মুখ ঘোরায় না। সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু ইনিশিয়েটিভ নিয়ে ফোনটা রিসিভ করি অ্যান্ড সমস্ত আপডেট দিই। আজকে একটা কথা বলো, এই এত ইনসিডেন্টের পরে আমার কি এই যে জেস্টারটা আমি দেখিয়েছিলাম সেটাই কি যথেষ্ট ছিল না? তোমাদের কি মনে হয়? সেটাই তো যথেষ্ট ছিল। আজকে একটা মেয়ের কাছে যদি সোশ্যাল সাপোর্ট, তার স্বামীর সাপোর্ট, তার শাশুড়ির সাপোর্ট নিয়ে যদি তার শ্বশুর বাড়িটা অফ হয়ে যায়, এত বছর নিজে 14 বছর আমি আজকে ওই বাড়িতে ছিলাম, 14টা বছর, আর 5 বছর আমি ব্লগ করছি। নাটকটা একদিন হয় দুদিন হয়, 5 বছর কিন্তু নাটক করা পসিবল হয় না। যাই হোক, তো একটা মেয়ের কাছে যখন এই সাইডটা অফ হয়ে যায়, এটা তো আমার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি ছিল যে আমার এই সাইডটা অফ হয়ে গেছে, আমি এখন ফুল ফ্লেজে আমার বাবার বাড়িকে সাপোর্ট করতে পারবো। কিন্তু আমি সেই বেনিফিটটা নিইনি, কেন কি তাদেরকে আমি নিজের মনে করেছিলাম। 14 বছর, আর 4টে বছর থাকলে আমি আমার বাবার বাড়িতে যতদিন কাটিয়েছি আমি আমার শ্বশুর বাড়িতে মানে সেম হয়ে যাবে টাইমটা। তো সেইখান থেকে কোথাও আমি তো নিজের ভেবেছিলাম বলেই আজকে ইনিশিয়েটিভটা নিয়েছিলাম। তো এটাই কি যথেষ্ট ছিল না? কে কাকে ফোন করেছি, কে কাকে না করেছি, কে ব্লগ দেখে জেনেছে, এই কথাগুলো বাইরে আনার তো কোনো যুক্তি ছিল না। ছিল কি? আজকে যদি আমি বলতাম না ওরা ফোন করেছিল আমি ফোন ধরিনি বা আমি ফোন করে জানিয়ে দিয়েছি, এই কথাগুলো যদি আমি বলতাম তাহলে কি সেটা খুব শ্রুতিমধুর হতো? নিশ্চয়ই হতো না। ওনারা যে ইনিশিয়েটিভ নিয়ে আমাকে ফোনটা করেছেন, এটাই আমার কাছে, আমার মনে হয় একটা পরিবারের কাছে অনেক বড় ব্যাপার। কে বন্নি না কাকু না কাকিমা না পিসি, আমি এগুলোতে যেতেই চাই না। এসছিল, এটাই আমার কাছে বড় ব্যাপার। ঝড় ঝামেলা ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু কাউকে একটা ইনিশিয়েটিভ নিতে হয় যে সমস্তটা ঠিক করার জন্য, ভুল ত্রুটিকে পাশে রেখে। সেগুলোর মেন মাধ্যম হচ্ছে হয় কোনো খুশির খবর, বিয়ে হোক বা কারোর ডেলিভারি হোক, এগুলো, বা এরকম কোনো রকম ক্রাইসিসের মোমেন্টে কিন্তু এই সম্পর্কগুলো ঠিক হয়। আমি একজন জয়েন্ট ফ্যামিলির মেয়ে, জয়েন্ট ফ্যামিলির মধ্যে কাকু পিসি সবাইকে নিয়ে বড় হয়েছে, আমি জানি। তো এই ছিল এদিককার সিনারিও। এরপরে আসি কেন আমি ভিডিওটা বানিয়েছিলাম কালকে লাস্ট দিনের যে ভিডিওটা, পরশু দিনের ভিডিওটা কেন বানিয়েছিলাম। সেই ভিডিওটাতে আমি কিন্তু কোনোভাবেই বন্নিকে বা কাউকে আমি কোনো রকম ভাবে ছোট করার জন্য বা হিট করার জন্য কোনো কিচ্ছু বলিনি। কেন বানিয়েছিলাম, তার থেকে দুদিন আগের ব্লগে যদি তোমরা যাও, যেদিন আমি ওই ঠাকুর ঘর শিফট করার যে ব্যাপারটা দেখিয়েছিলাম, সেই ভিডিওতে প্রচুর এরকম কমেন্ট এসেছিল অ্যান্ড অনেক ক্রিয়েটার এরকম প্রচুর ভিডিও বানিয়েছিল
বন্নির ব্লগ আর কমেন্টের রিপ্লাই দেখে,
যেটা আমার পরশুদিন দেখার সময় হয়েছিল, তার আগে আমি দেখিনি, যার ফলে তার আগে আমি ওটা নিয়ে কথাও বলতে পারিনি, সময়ও পাইনি। সেই জন্যই আমি লাস্ট দিনের ভিডিওটা বানিয়েছিলাম।
যে আমি এখানে, তোমরা যদি ওই ভিডিওটাও দেখো, আমি অ্যাড করে দিচ্ছি ভিডিও ফুটেজটা, এই কল লগ এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে কার সাথে আমার কথা হয়েছে, কার সাথে আমার কথা হয়নি।
এই হলো আমার কল লগ, এখানে দেখতেই পাচ্ছ তোমরা কার কার সাথে কথা হয়েছে, কার সাথে কি হয়েছে।
আমাকে বলা হচ্ছিল যে আমি ওদের সাথে কথাই বলিনি, তো সেটা প্রুফ করার জন্য আমি ওই কল লগটা দেখিয়েছিলাম যে আমাদের মধ্যে কথা হয়েছে। ইনফ্যাক্ট লাস্ট ভিডিও অবধিও আমি চাইনি যে এই ব্যাপারটা উঠে আসুক কে কাকে ফোন করেছি। এই আউটগোয়িং ইনকামিং এগুলো ভীষণ মানে একদম ছোট নিচ একটা ব্যাপার। কথা হয়েছে, একটা সম্পর্ক যেটা ভেঙে যাচ্ছিল, ভেঙে গেছিল, সেটা যে আবার ঠিক হচ্ছে, এটাই আমার কাছে যথেষ্ট মনে হয়েছিল। আমি চাইনি আরো কন্ট্রোভার্সি, কেন কি ultimately at the end of the day মা এগুলো এফেক্টেড হচ্ছে। আর মাকে শত বলা সত্ত্বেও মা ফোন রাখতে পারছে না, ওগুলো দেখছে, কমেন্ট করছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি যে তুমি যখন দেখছো এরকম হচ্ছে, তখন তোমার উচিত তুমি এখান থেকে বেরিয়ে এসো, তুমি এগুলো দেখো না। কিন্তু মা বলছে আমি তো তাদেরকে সন্তানের মতন করে মানুষ করেছি, বাড়িতে যখন একটা এরকম ক্রাইসিস পিরিয়ড আমি এগুলো না দেখে কি করে থাকবো, এটাও খুব অবভিয়াস ব্যাপার। তো সেইখান থেকে আমি চাইনি যে এই ছোট ব্যাপারটা বেরিয়ে আসুক, আমি চেয়েছিলাম যে আমাদের মধ্যে কথা হয়েছে, এই ব্যাপারটা হাইলাইট হোক, সেই জন্য লাস্ট ভিডিওটা আমার বানানো। তো এই হলো পুরো সিনারিওটা। তারপরে কালকের আবার বন্নির বাকি ভিডিও যা আপডেট আছে। আরেকটা কথা এখানে আমি বলবো, খুব রিপেন্ট করছি ফোনটা রিসিভ করার পরে, আজকে আমি এই কথাটা বলছি, খুব রিপেন্ট করছি আমি এই ফোনটা রিসিভ করার পরে। যে ফোনটা আমি রিসিভ করিনি, ও যেটা বলেছে সেটার সময় ছিল পিসি ফোন করছিল, যেটা হচ্ছে একদম দুপুরবেলা মাকে তখন ইকো করাতে নিয়ে যাওয়া হচ্ছিল, যার জন্য আমি পিসির ফোন রিসিভ করতে পারিনি। আর বন্নি ফোন করেছিল ওই বিকেল 5:30, 5টা, 5:30, 6টা এরকম দিকে, আমি এক্সাক্ট টাইম দেখতে পাইনি, তখন আমি হসপিটালে ক্রাইসিস মোমেন্টে ছিলাম। আর যেটা খুব অবভিয়াস, হসপিটালে থাকলে সবার ফোন এত রিসিভ করা যায় না, সবাই ফোন করছিল, তার ফলে আমি সেরকম ভাবে অনেকের ফোনই মিস করে গেছি। তো এইটা ছিল পুরো সিনারিও। এখানে এই এতটা জলঘোলা করা হওয়ার কথাই ছিল না, কিন্তু যাই হোক মিস করে গেছে, মিস্টেক হয়েছে। চাইবো, এটুকুই চাইবো, আজও এটুকুই চাইছি, আমি এই থেমে যাই। এই ব্যাপারটা নিয়ে সত্যি আর ভালো লাগছে না। আর যারা আপনারা ভিডিও বানাচ্ছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ এটাকে স্টপ করে দিন, এটাকে ছেড়ে দিন।
আমি যেরকম বলি সেনসেশন মানে ফ্যামিলি, সেনসেশন মানে ফ্যামিলি মেম্বার আপনারা আমাদের কাছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি আমাদেরকে আরেকটু টাইম দেন, আরেকটু যদি আমাদেরকে সময় দেন, যদি এই সম্পর্কগুলোকে ঠিক করে নেওয়া যায়, আরেকটু যদি কোথাও চান্সেস থাকে, কেন কি at the end of the day মা সাফার করছে, যেটা আমি বাবার ক্ষেত্রেও বলেছিলাম যে দাদা ভুল হোক আমি ভুল হোক, দুটোই আমরা বাবার পার্ট, যেটাই কাটবো সেটাতেই বাবার কষ্ট হচ্ছে। সেম এখানেও আজকে আমি ভুল হই, ওই বাড়ি ভুল হোক, আমাদের যেমন উনি মা, আমার শাশুড়ি মা, অরিন্দমের মা, সেরকম ওদেরও কিন্তু মেজো মা। সো যে পার্টটাই কাটছেন সে পার্টটাতেই কিন্তু মায়ের কষ্ট হচ্ছে, সেটা শরীরে এফেক্ট হচ্ছে।
আমিও এরপরে আর কোনো রকম ভিডিও করব না। আর বন্নিকেও রিকোয়েস্ট করছি, প্লিজ এগুলোকে এখানে স্টপ করে দে, বাড়ি অ্যাটলিস্ট বাড়ির স্বার্থে এগুলোকে নিয়ে আর কিছু বলিস না। চেষ্টা কর যদি সবটা থামিয়ে দেওয়া যায়। বাড়ির বড়দের অনেক রকম হেলথে এফেক্ট হচ্ছে, সেটা আমরা নিজেরাও দেখছি। নিজের মতন করে নিজের ভিডিও বানা। একটা ছোট্ট বাচ্চা রয়েছে বাড়িতে, তাকে নিয়ে অনেক এনজয় কর, অনেক খুশির মুহূর্ত বানিয়ে ভিডিও বানা, এগুলোতে আর ঢুকিস না। তোকে কালকে ফোনেও আমি এটা বলেছি, আজকেও এটা বলছি, বড় দিদি বল, বড় বৌদি বল, যা বল, এনিমি বল, যেটাই মনে হয় তোদের, এখন আমি সত্যি আর এগুলোতে আর কিছু বলার আমার জায়গা নেই। তবে আজও একদম সেনবাড়ি ভালো চেয়ে এটুকু বলবো যে আজকে ওই ভিডিওটা অনেকবার ভাবার পরে আমার মনে হলো যে না, হয়তো একটু বলা উচিত। কালকেও একটা এই ব্যাপারে শর্টস বানিয়ে মানে ভিডিও বানিয়েছিলাম, অরিন্দম বলছিল দেওয়ার জন্য, কিন্তু আমি কালকে দিতে পারিনি বা দিতে চাইনি। ভেবেছিলাম যে হয়তো একটা দিন গ্যাপ গেলে ব্যাপারটা থিতিয়ে যাবে, কিন্তু না, ব্যাপারটা থিতোচ্ছে না, ব্যাপারটা আরো বাড়ছে, যেটা কালকে আমাকে অরিন্দম বলে। তো সেইখান থেকে আমি আমার এই ভিডিওটা বানানো। এরপরে আমাদের সাইড থেকে চেষ্টা করবো আর কোনো রকম কথা না বলার। এর আগেও বলিনি, কিন্তু আজকে এই ব্যাপারটা আমাকে একটুখানি হলেও ক্লিয়ারিফাই করতেই হতো। আর এখানে একটা কথা অ্যাড করে দেবো যে তোমাদের এখন মনে হতে পারে তাহলে এতই যখন আমি মহান বা বোলপুরে যখন গেলাম কেন আমি সবার সাথে দেখা করে এলাম না। এক নম্বর হচ্ছে মা ওই বাড়িতে ছিল না, সো ওই বাড়িতে আমি আর যাওয়ার মতন, মানে আমি যে মায়ের কাছে গিয়ে থেকে তারপরে সবটা করবো সেরকম কোনো জায়গা ছিল না। আর ওই বাড়িতে গেলে সবাই কিভাবে রিয়াক্ট করবে জানতাম, যদিও কেউ খারাপ ব্যবহার করবে না, কিন্তু তাও কোথাও গিয়ে মনে হচ্ছিল যে যদি ইয়ে করে। আর মেন রিজন যেটা ছিল, অরিন্দমের মা পুরো একদম কঠোরভাবে আমাকে বলে দিয়েছিল যে এটা করবি না। আর যে জন্য এবার আমি যখন বোলপুরে যাই আমি কিন্তু ডেট ডিক্লেয়ার করিনি। তোমরা দেখবে প্রত্যেকবার বোলপুরে যাওয়ার আগে আমি কিন্তু ডেট ডিক্লেয়ার করি, এবার একদম করিনি, কেন কি অরিন্দম বলেছিল যাবে, নিজের কাজটুকু সারবে, ফিরে চলে আসবে, কোথায় কি হচ্ছে কোথাও কিছু দেখার দরকার নেই। তো এই ছিল একটা রিজন। যাই হোক, আজকে চেষ্টা করলাম নিজের সাইড অফ স্টোরিটা তোমাদেরকে শেয়ার করার। যদি কোথাও কিছু ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিও, ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করে দিও। মানুষ আফটার অল দিনের শেষে ভুল হতেই পারে। তবে চেষ্টা করলাম আবারও যদি এতটুকু হলেও সবকিছু ঠিক করে দেওয়া যায় আর কি। এখনো সময় আছে, এখনো সবটা হাতের বাইরে বেরিয়ে যায়নি, এটুকুই বলবো। অনেকবার সবাইকে বোঝানোর চেষ্টাও করেছি, কিন্তু যাই হোক যেটা হওয়ার সেটা হবেই।
তাই আজ সেনবাড়ির বউ হিসেবে আমারও একটা ছোট্ট প্রচেষ্টা করলাম বাড়ির বাইরের দুটো ঝড়ই একসাথে থামানোর। জানি না ভুল করলাম না ঠিক, বাকিটা তো সময় বলে দেবে।